والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني صغيرا وفي أعين الناس كبيرا. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا ذنوب كبيرنا ذنوب شركنا ذنوب بدعتنا كل يا حولنا يا رب العالمين يا أكرم الأكرمين يا رب العالمين। কুদরতের নজর দিয়ে তাকাইয়া দেখেন আয় আল্লাহ, এই যাত্রাপুর, আয় আল্লাহ, এই মাঠের ভিতরে মুসল্লিদেরকে লইয়া, যুবক ভাইদেরকে লইয়া, আয় আল্লাহ, এই তরুণ সমাজের উদ্যোগের মাহফিলে, ওয়াজ দুয়ার মাহফিলে আমি গুনাহগার এতগুলা মানুষদেরকে লইয়া আমি গুনাহগার তোমার দরবারে হাত বিছায়া দিছি রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দোয়া মুনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা, সাইয়্যিদানা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে শুরু করে নিয়ে এই পর্যন্ত যত মুর্দাগার অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে সওয়াবটুকুন পৌঁছায়া দেন রে আল্লাহ। রহমতের নজর দিয়ে তাকাইয়া দেখেন রে মালিক, এই মজলিসের মধ্যে কারো মা নাই, এই মজলিসের মধ্যে কারো বাবা নাই। আয় আল্লাহ, মা হারা সন্তান, বাবা হারা সন্তানদের কি নিয়ে হাত বিছায়া দিছে আল্লাহ। কিছুক্ষণ আগে একজন দোয়া চেয়েছে, হুজুর আমার মা নাই বাবা নাই, মা হারা সন্তান, বাবা হারা সন্তান, আয় আল্লাহ, এদের কি নিয়ে হাত বিছায়া দিছে রে আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের মোনাজাত গুলো তুমি কবুল করিয়া নাও, প্রত্যেকের আমিন গুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই গ্রামে বহুদিন যাবত আমার চলাফেরা মানুষের সাথে দেখা হয়েছে, আজকে অনেক দিন যাবত অনেক মানুষকে দেখি না। আয় আল্লাহ, অন্ধকার কবরে দিব্যি আরামে ঘুমায় ঘুমায়, আয় আল্লাহ তাআলা, ওই সমস্ত মানুষদের কবরে কবরে আজকের দোয়ার হাদিয়া তুমি পৌঁছা দাও রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস করে মালিক, আয় আল্লাহ তাআলা, যে প্রতিষ্ঠানের সামনে বসে বসে মালিক তোমার দরবারে হাত বিছায়া দিছি রে আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। এই প্রতিষ্ঠানের একজন ছাত্র আমার বন্ধু হাফেজ রবিউল, আয় আল্লাহ, তার বাবা দুনিয়াতে নাই, যখন আমাকে দেখতো আরিফ বলে বাবা বলে ডাক দিত, আজকে দুনিয়াতে নাই, তার বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া। বিল্লালের আব্বা কত মোহাব্বত করতো, আজকে দুনিয়াতে নাই। আয় আল্লাহ, গত কিছুদিন আগে এই গ্রাম থেকে অনেক মানুষ বিদায় নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ, কোন দিন জানি আমরাও চলে যেতে হবে রে মালিক। বেগুনা মাসুম বানায়া সাদা কাপড়ে প্যাকেট বানায়া দিয়ে আয় আল্লাহ তাআলা, গুনাহগার বানাইয়া কবর দেশে নিয়ে না রে আল্লাহ। কারণ গুনাহ লইয়া যদি ওই অন্ধকার কবরে যায়, ওই কবর এমন ভয়ঙ্কর, কবর দুই দিকের মাটি গুনাহগারের এমন ভাবে চাপ দিবে, আয় আল্লাহ, দুই পাজরের হাড় এক একটার ভিতরে ঢুকে যাবে রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহগার বানাইয়া কবর দেশে নিয়েন না রে মালিক। আয় আল্লাহ, আমাদেরকে তুমি বেগুনাহ মাসুম বানাইয়া নিয়েন রে আল্লাহ। জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব দান করিয়া দিয়েন। তোমার খানায় কাবা চতুর্দিকে ঘুরে ঘুরে লাব্বাইকের আওয়াজ দেওয়ার তৌফিক দান করিয়া দিয়েন রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল যে তরুণ সমাজ, আয় আল্লাহ, কবরবাসীর রুহের মাগফিরাত কামনার্থে আয়োজন করেছে রে মালিক। ও পর্দার অন্তরের মা, আয় আল্লাহ, মাদেরকে ডেকে ডেকে বলি, আপনার স্বামী এখনো দিব্যি আরামে ঘুরে রাস্তাঘাটে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, অথচ এই জান্নাতের বাগান প্রতিদিন সাজানো হবে না রে মা, বছরে একবার। জানি না আপনিও আমিও আপনার স্বামী হায়াত পাই কিনা আগামী বছরের জন্য। ও যুবক, ও বৃদ্ধ বাবারা, এখনো দিব্য আরামে না ঘুরে রাস্তাঘাটে অযথা সময় নষ্ট না করে এ বেহেশতের বাগানে চলে আসে।
ও যুবক, তোমার মতো কত যুবক অ্যাক্সিডেন্ট হয়ে কত মানুষ অন্ধকার কবরে চলে গেছে, এ হালতে অবস্থায় চলে গেছে। আজকে তুমি যুবক হায়াত পাইছো, তোমার আল্লাহ হায়াত দিছে। ও মুরব্বী বাবা, তোমার সমবয়সী কত মানুষের সাথে চলাফেরা করছে, আজকে তারা দুনিয়াতে নাই। ওই অন্ধকার কবর থেকে মা বাবা দুয়ার আবদার জানার বলে, ও সন্তান, এত সুন্দর বাগান সাজাইছে রে সন্তান, তুমি এখনো পর্যন্ত দুয়ায় শামিল হতে পারো নাই। তোমার মতো হতভাগা সন্তান আর কে হতে পারে? তোমার মতো হতভাগা সন্তান বাবা আর কে হতে পারে? এই মজলিসের মধ্যে একটা মানুষ নাই, তার আত্মীয় স্বজন কবর দেশে নাই। ও তার মালিক, আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষের আত্মীয় স্বজনদের কবরে আজকের দোয়ার হাদিয়া পৌঁছায়া দিও। এই গ্রামের এই মহল্লার যত প্রবাসীরা আছে, আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীকে তুমি কবুল করিয়া নাও, কামাই রুজির মধ্যে খাস রহমত দান করিয়া দিও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলকে তুমি কবুল করিয়া নিও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার যত শিক্ষক, প্রত্যেকটা শিক্ষককে তুমি কবুল করিয়া নিও। আয় আল্লাহ, এরা আমার উস্তাদ, আয় আল্লাহ, এদের মান সম্মান ইজ্জত বাড়াইয়া দিও। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম والنبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.